আমাদের সদর জেলা মহিলা কংগ্রেসের পক্ষ থেকে যে আজকে সাংবাদিক সম্মেলন, সেটা জেনে গেছেন আপনারা। কারণ আমাদের মহিলাদের উপর যে অকথ্য নির্যাতন চারিদিকে চলছে, সেটা সবারই জানা। তৎসঙ্গে বিজেপি সরকার মহিলা সশক্তিকরণের কথা সবসময় বলে, কিন্তু দেখা গেছে মনরেগা অ্যাক্টের মাধ্যমে যে সমস্ত মহিলারা এই শ্রমিক ছিল, তাদের অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করা হচ্ছে এই মনরেগা বাতিল করার পরিকল্পনা অনুযায়ী। বিভি গ্রামজি যে প্রকল্প তারা তৈরি করেছে, সেটা শুধু মানুষদের অর্থনৈতিকভাবে দুর্বল করাই নয়, পঞ্চায়েত রাজকেও খর্ব করা হয়েছে এখানে। তো আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাথে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসও এই আন্দোলনে সামিল হয়েছি এবং আমাদের সমস্ত দাবি দাওয়া, বিশেষ করে মনরেগা পুনর্বহালের দাবি এবং রেগা শ্রমিকদের ন্যূনতম মজুরি 400 টাকা দাবি জানিয়ে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি এবং তাদের আইনি অধিকার যেটা ছিল সেটা যেন ফিরিয়ে দেওয়া হয়, জবাবদিহিতার অধিকারকেও ফিরিয়ে দিতে হবে, তবেই আমরা আন্দোলন প্রত্যাহার করব। তার আগে আমাদের জাতীয় কংগ্রেসের সভাপতি শ্রী মল্লিকার্জুন খাড়গেজি এবং আমাদের বিরোধী দলনেতা সংসদের শ্রী রাহুল গান্ধীজি কর্মসূচি হিসেবে যে সারা দেশে যে মনরেগা পুনর্বহালের দাবি নিয়ে আন্দোলন চলছে, সেটা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসও এই আন্দোলনের এবং মনরেগাকে পুনর্বহাল করার দাবি জানিয়ে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। তার জন্য এর মধ্যে প্রতিটি জেলায় আমাদের মহিলা কংগ্রেসের তরফ থেকে ধর্মনগর, কৈলাসহর, আমবাসা, তেলিয়ামুড়া, বিলোনিয়া এবং উদয়পুর জেলা আর আজকে সদর জেলায় সম্পন্ন হয়েছে। প্রায় প্রতিটি জেলায় এই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তার জন্য পরবর্তী যা কর্মসূচি আসবে সেটা আমরা ব্লক স্তর এবং বুথ স্তরেও নিয়ে যাব। ধন্যবাদ।